স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের উদ্যোগে রাজ্য ভিত্তিক বিশ্ব হোমিওপ্যাথি দিবস উদযাপন করা হয় agartala র প্রজ্ঞা ভবনে। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী বলেন, হোমিওপ্যাথিক চিকিৎসা দীর্ঘদিন ধরে তার কাজ চালিয়ে যাওয়া হচ্ছে। অধ্যয়ন, গবেষণা এবং শিক্ষাদানের মধ্য দিয়ে এ চিকিৎসা প্রদান করা হয়ে থাকে। তাছাড়া মুখ্যমন্ত্রী বলেন, ত্রিপুরা রাজ্যে চেষ্টা চালানো হচ্ছে হোমিওপ্যাথিক মেডিকেল কলেজ স্থাপন করার জন্য। যদি হোমিওপ্যাথিক কলেজ হয় তাহলে আগামী দিন রাজ্যবাসী হোমিওপ্যাথিক পরিষেবা গ্রহণ করতে আরো অনেক বেশি সুবিধাভোগী হয়ে উঠবে।
হোমিওপ্যাথিক চিকিৎসা এর কিন্তু অনেক চ্যালেঞ্জেস আছে, অনেক দিন ধরে তার চ্যালেঞ্জ চলছে। এবং এই থিম যেটা বলা হয়েছে অধ্যয়ন, শিক্ষাদান, গবেষণা, অনেক মানে সুচিন্তিতভাবে এই থিমটা এখানে রাখা হয়েছে। কারণ এই চ্যালেঞ্জগুলো ওভারকাম করতে গেলে তিনটার বিষয়ে যদি জোর দেওয়া হয় তাহলে এই যে একটা সাইন্টিফিক যে একটা ট্রিটমেন্ট প্রসিজিওর সেই সম্পর্কে এখনো অনেক মানুষ কিন্তু অবগত নয়। আমি আজকে এই যে থিমগুলো রাখা হয়েছে, আমরা চেষ্টা করছি এখানে হোমিওপ্যাথিক একটা মেডিকেল কলেজ করা যায় কিনা। আমি নিজেও এখানে স্টেট হসপিটালে গিয়েছিলাম, বাইরের থেকেও এখন কয়েকজন ইনভেস্টার্সও এসেছেন, ওনাদেরকেও আমরা বলছি যে এখানে যাতে একটা হোমিওপ্যাথিক কলেজ এখানে করা যায়। কলেজ যখন হবে তাহলে এই ধরনের যে থিম আজকে বলা হয়েছে তাতে কিন্তু অনেক সুবিধা হবে আমি আশা করি। আমরা জানি হোমিওপ্যাথি ভারতবর্ষের মধ্যে যদি প্রথম শুরু হয়, এপি সেন্টার হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। ওয়েস্ট বেঙ্গল থেকে ধীরে ধীরে সমস্ত ভারতবর্ষের অন্যান্য জায়গায়ও কিন্তু তার প্রচার প্রসার এবং যে ট্রিটমেন্ট সেটা কিন্তু ছড়িয়ে পড়েছে। আমরা নিজেরাও হোমিওপ্যাথিকের যারা বড় বড় ডাক্তার কলকাতায়, আমরা সেখানে যেতাম বা অন্য কেউ পাঠাতাম, এবং এমন সব মানে লিজেন্ড ব্যক্তি ছিল, তাদের সাথে তাদের অ্যাপয়েন্টমেন্ট নিতেও দেখা গেছে প্রায় 15 দিন 20 দিন লাগতো। আমাদের ত্রিপুরাতে আমার মনে হয় কিছুটা খামতি আছে, এটা বলার অপেক্ষা রাখে না। কারণ আমাদের যে ট্রিটমেন্ট প্রসিডিউর সেটা কিন্তু প্রচার প্রসার খুব প্রয়োজন। কোনো জায়গায় যদি আমাদের মানে সাকসেস স্টোরি থাকে, সেই সাকসেস স্টোরিগুলো নিয়ে